ফতোয়াবাজ হুজুরেরা হুজুরদের ভাষায় কথা বলবে, সেই কথায় হুজুর একটা রাষ্ট্রপ্রধান কথা বলেছে, সেটাকে নিয়ে বাচ্চারা টিচ করেছে, এটা মেনে মেনে নেওয়া গেল, বাচ্চারা যা করবে সেটাই ঠিক। ওই যে হুজুর টিচ করেছে সে হুজুরও কোনো নারীর গর্ভে জন্মগ্রহণ করেছে, সেটার জন্য এই বাজে কথা বলে, বাজে পোশাক পরিধান করে বাজে বাজে কথা বলার মধ্যে আমি চরম অন্যায়টাকে মেনে নিব। আমি সেই ধর্ম থেকে এসেছি, আমি আমার ধর্মের সব কিছু আমি খারাপ ভাব বলতে পারি না। ধর্মের একটা জায়গায় এনভায়রনমেন্ট অনুযায়ী যদি না হয় তাহলে রাষ্ট্রের প্রধানকে কিন্তু কিছুটা দায়িত্ব দেওয়া হয়েছে। ইসলাম বলেছে যে চাইলে একটু এদিক ওদিক চেঞ্জ করতে পারো। লাইক আমি মনে করি যে আগেকার নারীরা অবলা ছিল, লেখাপড়া করে নাই, ঘরের ভেতরে থাকতো, তখন নারীরা কারো না কারোর উপর নির্ভরশীল ছিল, স্বামীর ওখানেও ছিল, বাবা মার ওখানেও ছিল। সেই জন্য বাবা মার ওখানে কিছু সম্পত্তি ছিল, স্বামীর ওখানে কিছু সম্পত্তি ছিল। এক্সিলেন্ট আমি বলবো। কিন্তু এখনকার নারীরা ইনকাম করে, বাবা মাকে তারা টানে, স্বামীকেও তারা হেল্প করে। তো এখনকার যদি একটু চেঞ্জ হতে পারে, সবাই মিলে চেঞ্জ করলে ইসলাম বলবে না যে এটা অশুদ্ধ হয়ে গেল, বাট কাউকে অখুশি করে না। তো ইসলাম, আমি ওই জায়গাতে আসতে চাই, ইসলাম বলেছে যে তুমি নারীকে এত সম্মানিত করেছে যে মা যদি তিনবার ডাকে, তিনবারই মার ডাকে তুমি যাও, বাবা চতুর্থবার ডাকলে বাবার কথায় তুমি যাও। তার মানে একটা মাকে কি পরিমাণ সম্মান করেছে। সেই মারা যদি নিজেকে নিচে পদদলিত করে, অপমানিত হয়, এর চেয়ে দুঃখজনক আর কিছু থাকতে পারে না। আমি একজন নারী, একজন মা হিসেবে কথা বললাম, পুরুষ হলে হয়তো বা এটা বলতে পারতাম না।
সংস্কার প্রস্তাবনা যেটা আছে, নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রস্তাবনা, সেটা বিষয়ে আপনি একটু জানতে চাই।
আমি ওইখানে বলছি, ওইখানের জিনিসটা হলো, আমি নারী আবারও বলছি, আজকের যে নারী আমার সাথে বসে আছে আমার দুই পাশে, তারা অত্যন্ত শিক্ষিত, উচ্চশিক্ষায় শিক্ষিত। আমার কথা আমি বাদই দিলাম।
না না, নিশ্চয়ই আপনি আপনার ধন্যবাদ।
তো সেইখানে তিনজন নারী যদি এখানে থাকে, এবং বাংলাদেশে ম্যাক্সিমাম ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পুরুষ এবং নারী সমান সমান প্রায়। এই যে 10% কোটা নারীদের ছিল, নারীরা কিন্তু একটা শব্দও করে না। আমি I salute, আমি খুব খুশি হয়েছি। নারীরা নিজেরা কাজ করে খেতে চায়, নিজেরা নিজেদের যোগ্যতা অনুযায়ী বিমান চালাচ্ছে, যোগ্যতা অনুযায়ী ব্যাংকে চাকরি করছে, যোগ্যতা অনুযায়ী কর্পোরেট চালাচ্ছে, যোগ্যতা অনুযায়ী আপনার মতো আমেরিকার সুন্দর হাতছানি রেখে বাংলাদেশকে এখানে চলে এসেছেন যে আমি আমার দেশকে আমি কিছুটা টানি। এই যে যোগ্যতা আমাদের, এইখানে আমি অবশ্যই 300 আসনে পুরুষের পাশাপাশি 300 নারী ইলেকশন করুক, আমি খুশি। কিন্তু তারপরে কেন কোটা থাকবে, সংরক্ষিত থাকবে কেন? আমি যদি জনগণের ঘরে ভোট চেয়ে যদি পাশ করি, তাহলে আমার নামের সঙ্গে কোটা থাকবে কেন? তাহলে নারীরা, যে নারীরা এটা করলো তারা কিভাবে প্রগতিশীল হলো আমি জানতে চাই।
এই প্রগতিশীল গেল এক নাম্বার। দুই নাম্বার হলো এই যে নারীদেরকে যারা দিলেন সরকার সংস্কারে, তাদের মধ্যে প্রত্যেকটা 80% 90% নারী হচ্ছে গতানুগতিক, যারা আমাদের মায়েদের মতো, বোনদের মতো আরবানে থাকে, রুরাল একদম থাকে, সব মিলে 80% 90% তারা। এই 10% নারী, আমি শুধু 10%-এর প্রতিনিধিদেরই দেখলাম ওখানে, বা 5%-এর প্রতিনিধি, 10%-এর মধ্যে 10% ওভার স্মার্ট না, স্মার্ট, ওভার স্মার্ট না। আমি আনস্মার্ট আমার মনে হয় কেউ বলবে না, কিন্তু আমি আমার স্মার্টনেসের মধ্যেও কিন্তু আমি যতটা পারি শালীনের মধ্যে থাকি। অশালীনের মধ্যে তো ভালো কথা বলার বা আমি আমার অধিকার চাওয়ার সঙ্গে অশালীনতার কি সম্পর্ক আছে আমি জানি না, আমি জানি না। তো সেই জায়গায় আমি আমার ওই নারীদের হিজাব, মেকআপ,
আপনি এখানে কি অধিকার যারা চাইছে, এখানে আপনি অশালীন কিছু দেখছেন?
আমি ওটা বলছি না, আমি একদম পার্মানেন্টলি গণহারি কথাটা বললাম। সেখানে আমি সবাইকে সন্তান, মা, বোন হিসেবেই চিহ্নিত করছি। আমার কথা হলো আমি যে বলি মাঝে মাঝে যে গরিবের সুন্দরী কন্যা যদি বাংলাদেশ হয়, তাকে কৌশলের মধ্যে তার সাফল্য অর্জন করতে হবে।